সাবধান s নামের দর্শক বন্ধুদের, 2025 সালের ফেব্রুয়ারি মাসের শেষ 27 তারিখ, এই দিন s নামের মানুষদের সঙ্গে রাশিতে কি কি ঘটবে সেই সম্পর্কে অবশ্যই জেনে নেওয়ার প্রয়োজন রয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই সম্পর্কে জানিয়ে দেব। তো অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখুন, নিজের জন্য দেখুন, নিজের পরিবারের জন্য দেখুন এবং আপনার প্রিয়জন যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু তাদের সঙ্গেও ভিডিওটি শেয়ার করে দিন। ভিডিওটি দেখে সম্পূর্ণ আপনার ভালো লাগলে তবেই নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং এমনই ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তা নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, 2024 সালের বেশ কিছু পুরনো ঘটনা আবারও মাথার মধ্যে ঘটবে s নামের মানুষদের। রাশিচক্রের আশঙ্কা এটাই। তবে বিভ্রান্ত হবেন না, কারণ আপনাদের সঙ্গে বেশ কিছু শুভ ঘটনার সম্ভাবনা রয়েছে। প্রথমেই আমি আপনাদের রাশিচক্রের কথা যদি বলতে শুরু করি তাহলে আর্থিক দিক থেকে বলি। অর্থের দিক থেকে বর্তমান সময় s নামের মানুষদের জন্য অত্যন্ত উজ্জ্বল। অনেক দিনের স্বপ্ন যা আপনি চাইছিলেন তা পূর্ণ হওয়ার সম্পূর্ণ একটি সুযোগ রয়েছে। আপনি আপনার স্বপ্ন পূরণের জন্য কার্য করলে তা কিন্তু পূরণ হবে। এবং শুধু তাই নয়, এই সময়টি s নামের মানুষদের আর্থিক উন্নতির বিশেষ সুযোগ বর্তমান। সুতরাং কর্মক্ষেত্রেও কিন্তু উন্নতির একটি সম্ভাবনা বর্তমান। এই সময় হাতে অর্থ আসবে, তবে সেটি টিকে থাকবে কিনা সেটা আপনার উপর নির্ভর করবে, কারণ এটি নিয়ন্ত্রিত না হলে কিন্তু ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সম্পূর্ণ বর্তমান রাশিতে। তাই এই বিষয়টিতে একটু খেয়াল রাখার প্রয়োজন বর্তমান রয়েছে। আচ্ছা, সমস্যার কথা বলা যাক। তবে এবার একটি সমস্যার বিষয় হলো, s নামে মানুষদের 2024 সালের ঘটে যাওয়া কোনো একটি ঘটনা আপনাদের কাছে পুনরায় জাগ্রত হতে পারে। এই সময় হতে পারে আপনার পুরনো মানুষ যার সঙ্গে আপনার বর্তমানে কোনো রকম সাক্ষাৎ নেই, তার সঙ্গে সাক্ষাৎ হওয়ার একটি পরিস্থিতি ক্রিয়েট হতে পারে, বা হতে পারে আপনার সঙ্গে কোনো না কোনো খারাপ ঘটনা যা 2024-এও ঘটেছিল সেটি আবারও ঘটলো। এই দিন সাবধানে থাকার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান। পাস্ট নিয়ে কোনো রকম যদি মাথা ব্যথা করেন তাহলে সম্পর্কের মধ্যে ঝামেলা বৃদ্ধি পাবে, নিজের মানসিক চাপও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, কর্মের জন্যও মানসিক চাপ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বর্তমান। সেহেতু যারা চাকরিজীবী তাদের অবশ্যই বলবো আপনারা নিজের ধৈর্য রেখে নিয়ন্ত্রণের সঙ্গে কর্ম করুন, নিজের খেয়াল রেখে। এবং যারা চেষ্টা করছেন প্রতিনিয়ত চাকরির জন্য, তাদের জন্য শুভ খবর হলো তাদের চাকরির শুভ সন্ধান বর্তমান। তবে 2025 সালের ফেব্রুয়ারি মাসের একদম শেষ পর্যন্ত আপনাকে অপেক্ষা করে থাকতেই হলো এবং মার্চ মাসটাতেও আপনার কিন্তু কিছুটা সম্ভাবনা বর্তমান, খুব প্রবল তা নয়, কিন্তু মার্চ মাসের মাঝ থেকে আপনাদের এই সম্ভাবনা আরও বেশি বৃদ্ধি পাচ্ছে, যেটি রাশির আগাম কিছু বার্তা থেকে বোঝা যাচ্ছে। এছাড়াও যে বিষয়টি আমি আপনাদের জানিয়ে দেব, s নামের মানুষদের বর্তমান সম্পর্কের অবস্থা। তাদের সম্পর্কের দিক থেকে বন্ধুত্বের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বর্তমান। বন্ধুদের সঙ্গে প্ল্যানিং করে করা আপনার কার্য খুব তাড়াতাড়ি সাকসেস পাবে, তবে এটিকে ধরে রাখা চ্যালেঞ্জিং হবে, যেটি কিন্তু অবশ্যই আপনাদের খেয়াল রাখার প্রয়োজন রয়েছে, নচেত বাধার সংখ্যা বৃদ্ধি পেতে থাকবে এবং প্রতিনিয়ত ডিপ্রেশন বৃদ্ধি পাবে মানসিক চাপের কারণে। হ্যাঁ, বর্তমান সময়টি s নামের মানুষদের মানসিক চাপের মধ্যে থাকারই একটি বিশেষ সময়। তো যদি আপনার সঙ্গেও এমনটা ঘটে থাকে তাহলে অবশ্যই বলবো সাবধানে থাকুন এবং কোনো রকম ভুলভাল চিন্তাভাবনা না করে চেষ্টা করুন কর্ম করার, যে কোনো দিকে বেরিয়ে পড়ুন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সাবধান s নামের দর্শক বন্ধুদের, 2025 সালের ফেব্রুয়ারি মাসের শেষ 27 তারিখ, এই দিন s নামের মানুষদের সঙ্গে রাশিতে কি কি ঘটবে সেই সম্পর্কে অবশ্যই জেনে নেওয়ার প্রয়োজন রয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই সম্পর্কে জানিয়ে দেব। তো অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখুন, নিজের জন্য দেখুন, নিজের পরিবারের জন্য দেখুন এবং আপনার প্রিয়জন যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু তাদের সঙ্গেও ভিডিওটি শেয়ার করে দিন। ভিডিওটি দেখে সম্পূর্ণ আপনার ভালো লাগলে তবেই নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং এমনই ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তা নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, 2024 সালের বেশ কিছু পুরনো ঘটনা আবারও মাথার মধ্যে ঘটবে s নামের মানুষদের। রাশিচক্রের আশঙ্কা এটাই। তবে বিভ্রান্ত হবেন না, কারণ আপনাদের সঙ্গে বেশ কিছু শুভ ঘটনার সম্ভাবনা রয়েছে। প্রথমেই আমি আপনাদের রাশিচক্রের কথা যদি বলতে শুরু করি তাহলে আর্থিক দিক থেকে বলি। অর্থের দিক থেকে বর্তমান সময় s নামের মানুষদের জন্য অত্যন্ত উজ্জ্বল।
অনেক দিনের স্বপ্ন যা আপনি চাইছিলেন তা পূর্ণ হওয়ার সম্পূর্ণ একটি সুযোগ রয়েছে। আপনি আপনার স্বপ্ন পূরণের জন্য কার্য করলে তা কিন্তু পূরণ হবে। এবং শুধু তাই নয়, এই সময়টি এস নামে মানুষদের আর্থিক উন্নতির বিশেষ সুযোগ বর্তমান। সুতরাং কর্মক্ষেত্রেও কিন্তু উন্নতির একটি সম্ভাবনা বর্তমান। এই সময় হাতে অর্থ আসবে, তবে সেটি টিকে থাকবে কিনা সেটা আপনার উপর নির্ভর করবে, কারণ এটি নিয়ন্ত্রিত না হলে কিন্তু ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সম্পূর্ণ বর্তমান রাশিতে। তাই এই বিষয়টিতে একটু খেয়াল রাখার প্রয়োজন বর্তমান রয়েছে। আচ্ছা, সমস্যার কথা বলা যাক। তবে এবার একটি সমস্যার বিষয় হলো, s নামে মানুষদের 2024 সালের ঘটে যাওয়া কোনো একটি ঘটনা আপনাদের কাছে পুনরায় জাগ্রত হতে পারে। এই সময় হতে পারে আপনার পুরনো মানুষ যার সঙ্গে আপনার বর্তমানে কোনো রকম সাক্ষাৎ নেই, তার সঙ্গে সাক্ষাৎ হওয়ার একটি পরিস্থিতি ক্রিয়েট হতে পারে, বা হতে পারে আপনার সঙ্গে কোনো না কোনো খারাপ ঘটনা যা 2024-এও ঘটেছিল সেটি আবারও ঘটলো। এই দিন সাবধানে থাকার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান। পাস্ট নিয়ে কোনো রকম যদি মাথা ব্যথা করেন তাহলে সম্পর্কের মধ্যে ঝামেলা বৃদ্ধি পাবে, নিজের মানসিক চাপও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, কর্মের জন্যও মানসিক চাপ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বর্তমান। সেহেতু যারা চাকরিজীবী